এক সময় প্রচণ্ড গরমের দিনে পানির পিপাসায় কাতর এক কাক উড়ে বেড়াচ্ছিল। অনেকক্ষণ ওড়ার পর ক্লান্ত হয়ে তৃষ্ণার্ত হয়ে পড়ল। কাক যখন ভাবল সব আশা নষ্ট হয়ে গেছে, ঠিক তখনই কাছের একটি গাছের নিচে একটি কলসি দেখতে পেল। কাকটি কলসির কাছে উড়ে গেল এবং ভেতরে তাকালো, কিন্তু কাকটি অনেক হতাশ হলো, কারণ পানি কলসির তলায় রয়েছে। কাকটি বহু চেষ্টা করেও কলসির ভেতরের পানিটুকু পান করতে পারল না। তবুও কাকটি হাল ছাড়ল না। একে একে নুড়ি তুলে কলসিতে ফেলতে থাকে। প্রতিটি নুড়ি দিয়ে ধীরে ধীরে পানির স্তর বাড়তে থাকে। কিছুক্ষণ পরে জলের স্তর এমন পর্যায়ে উঠেছিল যে কাকটি সেখানে পৌঁছাতে পারে। কাক তার মনের আনন্দে পানি পান করে সেখান থেকে উড়ে গেল।
Thanks for watching and don't forget to subscribe.